আসসালামু আলাইকুম। ভোট, ক্ষমতা, পাওয়ার, দুনিয়ার কিছু সুনাম, দুনিয়ার কিছু অর্জন, এগুলো আমাদের মুসলমানদেরকে একেবারে পুরোপুরি অন্ধ করে ফেলছে, অন্ধ করে ফেলছে দুনিয়ার মোহে। এটা শুধু আমাদের যারা সাধারণ মুসলমান তারা না, যারা আমাদের বাংলাদেশে প্র্যাকটিসিং মুসলমান বা যারা আমাদের বাংলাদেশে ধর্মীয় রাজনীতি করে, নিজেদেরকে মুসলিম নেতা হিসেবে দাবি করে, সেই ব্যক্তিবর্গরা যখন সামান্য কিছু ভোটের জন্য, হিন্দু ভাইদের কিছু ভোটের জন্য, সংখ্যালঘুদের কিছু ভোটের জন্য, কিছু পাওয়ার জন্য, সামান্য কিছু জনগণের সাপোর্ট পাওয়ার জন্য যখন তারা আল্লাহকে বিক্রি করে দেয়, যখন তারা রোজা আর পূজাকে মিলিয়ে ফেলে, তখন আমাদেরকে এগুলো ভাবাই, আমরা রীতিমতো লজ্জিত হই যে আমাদের কিছু মুসলিম লিডার এমন কথা কিভাবে বলে। তারা কি আদৌ কি মানসিকভাবে সুস্থ আছে নাকি তারা অসুস্থ? রিসেন্টলি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সিনিয়র আইনজীবী শিশির মনির ভাই, তিনি এমন কিছু কথা বলছেন পূজা নিয়ে, যেগুলো আমাদের as a Muslim যেগুলো আমাদের ইমানের সাথে সরাসরি সাংঘর্ষিক। এগুলো যে মানবে, যারা সমর্থন দিবে এই কথাগুলো, আমি বিশ্বাস করি তাদের ইমান থাকবে না। কারণ তিনি বলছেন শিশির মনির ভাই যে মুসলমানদের রোজা রাখা আর হিন্দুদের পূজা করা এটা নাকি কাছাকাছি, আর মুসলমানদের নবী মানে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হিন্দুদের কৃষ্ণ কি কি আছে, ভগবান বা কি কি আছে, এগুলো নাকি কাছাকাছি। মানে একজন মুসলিম হিসেবে তিনি কিভাবে এমন কথা তার মুখ দিয়ে বের করেন, যেগুলো আমাদেরকে রীতিমতো লজ্জিত করে। যে শিশির মনির ভাই কিন্তু কোনো মূর্খ লোক না, তিনি একজন ধার্মিক মানুষ, তিনি একজন শিক্ষিত মানুষ, তিনি একজন নীতিবান মানুষ। তাহলে একজন মানুষ সামান্য কিছু ভোট পাওয়ার জন্য, বাংলাদেশের সংখ্যালঘু আছে, যারা হিন্দু আছে বা যারা সংখ্যায় কম, এই কয়েকটা ভোট পাওয়ার জন্য এমন কথাগুলো যারা বলতেছে আমাদের রোজা নিয়ে, তাদের পূজা নিয়ে, আমাদের নবী নিয়ে, তাদের কৃষ্ণ নিয়ে, তারা কি আদৌ সুস্থ মানুষ? শিশির মনির ভাই কিভাবে এই কথাগুলো বলেন? যদি জামাত ইসলাম মনে করে যে তারা হিন্দুদেরকে কিছু কথা বলে, কিছু ভালো ভালো কথা বলে তারা তাদের ভোট পাবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। একজন হিন্দু বাংলাদেশে যত লোকে থাকে না হিন্দু, তার মধ্যে সর্বোচ্চ 1 থেকে 2% হিন্দুর ভোট পাবে, সর্বোচ্চ, একেবারে সর্বোচ্চ। যদি বেশি পায় তাহলে 2%-এর ভোট পাবে, বাকি 98% হিন্দুর ভোট পাবে না বাংলাদেশ জামাত ইসলামী। শুধু জামাত ইসলামী কেন, অন্য কোনো ইসলামী দল পাবে না, ঠিক আছে? সুতরাং এত সিকিউর হয়ে কোনো লাভ নাই, এত বেশি উদাসীন হয়ে কোনো লাভ নাই, এত বেশি দিল বড় করে কোনো লাভ নাই। এমন ভাবে দিল বড় করবেন না যে দিল বড় করার কারণে আপনার ইমান চলে যায়। বাংলাদেশে কত মানুষ আছে প্র্যাকটিসিং মুসলমান, আমরা যারা বিশ্বাস করি যে আমাদের দেশে একদিন ইসলাম কায়েম হবে, তারা কখনো শিশির মনির ভাই কথাগুলো কখনো তারা মানবে না, বরং এই কথাগুলোর কারণে জামাত ইসলামের ভোট আরো কমে যেতে পারে। ভোট তো বাড়বে না, উল্টো আরো কমে যাবে। মানে যদি হিন্দুদের 2% ভোট পায়, তাহলে সাধারণ মুসলমানদের ভোট কমে যাবে 30 থেকে 40%। সুতরাং জামাত ইসলামের যেই নেতারা আছে, যারা একটু বড় মন দেখায়, যারা বড় মাইন্ড, হ্যাঁ, বড় মাইন্ড মানুষকে তারা বোঝায়, তাদেরকে বলবো দয়া করে 2% ভোটের জন্য আপনাদের 30% ভোট নষ্ট করবেন না, প্লিজ। যতই আপনারা ভাবেন যে হিন্দুরা আপনাদের আপন, তারা অতটা আপনাদের আপন না। হ্যাঁ, ঠিক আছে, তারা একটু ভালো আছে, কিন্তু আপনারা যেভাবে ভাবতেছেন, যেভাবে রোজা, পূজা, আবার আমাদের নবী, তাদের কৃষ্ণ, এভাবে মিলিয়ে ফেলেন না, এগুলো করেন না। 2% ভোটের জন্য আপনাদের 30% ভোট চলে যাবে। Mind it.